কাল হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে না, এটা কি তোমরা মনে করতেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না, আমি মানব জাতিকে অকারণে বানাই নাই, আমি মানব জাতিকে একটা উদ্দেশ্য দিয়া বানাইছি, একটা মিশন দিয়া বানাইছি। সেই উদ্দেশ্য কি, মিশন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর অপর একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানব জাতিকে এবং জিন জাতিকে বানাইছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাকে আপনাকে অকারণে সৃষ্টি করে নাই, একটা উদ্দেশ্য দিয়া সৃষ্টি করেছেন, একটা মিশন দিয়া সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্য কি, মিশন কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা। এখন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইবাদত কাকে বলে জানা দরকার আছে না নাই? ইবাদত কাকে বলে জানা দরকার আছে না নাই? ইবাদত হলো দুই রকম। একটা ইবাদত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাকে আপনাকে যে সমস্ত কাজ করতে বলেছেন, যে সমস্ত কাজ করার আদেশ করেছেন, এগুলো করা, এটা হচ্ছে একটা ইবাদত। যেমন আমাদেরকে দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে বলেছেন, এজন্য দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা একটা ইবাদত। রমজান মাসে হজ করতে বলেছেন, রমজান মাসে হজ করা ইবাদত। কোরআন তেলাওয়াত করতে বলেছেন, কোরআন তেলাওয়াত করা ইবাদত। হজ করতে বলেছেন, হজ করা একটা ইবাদত। আল্লাহ তাআলা জিকির করতে বলেছেন, আল্লাহ তাআলা জিকির করা একটা ইবাদত। পিতামাতার হক আদায় করতে বলেছেন, পিতামাতার হক আদায় করা একটা ইবাদত। আরেকটা ইবাদত হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাকে আপনাকে যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন, যে সমস্ত কাজ করা থেকে বারণ করেছেন, এগুলো না করা, এটাও হচ্ছে একটা ইবাদত। আমাকে আপনাকে চুরি করতে নিষেধ করেছেন, চুরি না করা একটা ইবাদত। সুদ খাইতে নিষেধ করেছেন, সুদ না খাওয়া একটা ইবাদত। ঘুষ খাইতে নিষেধ করেছেন, ঘুষ না খাওয়া একটা ইবাদত। টিভি সিনেমা দেখতে নিষেধ করেছেন, টিভি সিনেমা না দেখা একটা ইবাদত। অন্যের সম্পদ অন্যায়ভাবে খাইতে নিষেধ করেছেন, অন্যের সম্পদ অন্যায়ভাবে না খাওয়া, এটাও হচ্ছে ইবাদত। খুন খারাপি করতে নিষেধ করেছেন, খুন খারাপি না করা একটা ইবাদত। জিনা ব্যভিচার করতে নিষেধ করেছেন, জিনা ব্যভিচার করা না করা একটা ইবাদত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এক কথাই ইবাদত হচ্ছে আল্লাহ আল্লাহর রসুলের আদেশ আর নিষেধ, এই দুইটা সঠিকভাবে পালন করা, এর নাম হচ্ছে ইবাদত। আল্লাহ এবং আল্লাহ রসুলের ইবাদত সঠিকভাবে পালন করা, এর নাম হচ্ছে ইবাদত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ। ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত কি? নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, তোমরা যাকাত প্রদান করো। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে ইমানের পরে নামাজের কথা বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নাম্বার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা উপর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এর উপর সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার ওয়া তুকিমাস সালাতা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। ওয়া তুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করা। ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারা বাইতুল্লাহ শরীফে যাইতে সক্ষম তাদের উপর হজ করা। এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরেই নামাজের কথা বলেছেন। সুতরাং নামাজ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, বুবা বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, বদির বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, ল্যাংড়া বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, বরং আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে আমাদের অধিকাংশকে পরিপূর্ণ আকৃতি দেওয়া বানাইছেন। সকলে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি চাইতেন আমাকে আপনাকে কানা বানাইয়া দুনিয়াতে পাঠাইতে পারতেন কিনা? আমাকে আপনাকে বদির বানাইয়া দুনিয়াতে পাঠাইতে পারতেন কিনা? কিন্তু আল্লাহ তাআলা তা না করে আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে আমাকে আপনাকে পরিপূর্ণ আকৃতি দেয়া বানাইছে। শুধু তাই নয়, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে সুন্দর আকৃতি দিয়া মানব জাতিকে বানাইছেন। সকলে বলেন না আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা 3-এ 3 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আসমানটা এত সুন্দর করে বানাই নাই, আমি এই জমিনটা এত সুন্দর করে বানাই নাই, আমি এই পাহাড় পর্বতকে এত সুন্দর করে বানাই নাই, আমি জান্নাতকে এত সুন্দর করে বানাই নাই, আমি জাহান্নামকে এত সুন্দর করে বানাই নাই, আমি ফেরেশতাকে এত সুন্দর করে বানাই নাই, আমি যতটা সুন্দর করে মানব জাতিকে বানাইছি। সকলে বলেন না আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির সেবার জন্য পাঠাইছেন, মানব জাতির সেবার জন্য বানিয়েছেন। এই আসমান জমিন বানাইছেন কাদের সেবার জন্য? সকলে জুড়ে বলেন নাই, আসমান জমিন বানাইছেন কাদের সেবার জন্য? পাহাড় পর্বত বানাইছেন কাদের সেবার জন্য? জান্নাত জাহান্নাম বানাইছেন কাদের জন্য? তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো মানব জাতির সেবার জন্য বানাইছেন। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, আবার একটু ফিরে থেকে আসেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুকাত থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কুকুর বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, আমাকে আপনাকে গরু বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, আমাকে আপনাকে ছাগল বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, বরং আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানব জাতি বানাইয়া এই দুনিয়াতে পাঠাইছেন। আবার এই মানব জাতির মধ্যে বিভিন্ন ধর্মের লোক থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হিন্দু বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, আমাকে আপনাকে খ্রিস্টান বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, আমাকে আপনাকে মূর্তি পূজারী অগ্নি পূজারী বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, বরং আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম এর অনুসারী বানাইয়া, মুসলমান বানাইয়া আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সবচাইতে সুন্দর আকৃতি দেওয়া বানাইছেন। আবার এই মুসলমানের মধ্যে অনেক অপূর্ণ আকৃতির লোক থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কানা বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, আমাকে আপনাকে বধির বানাইয়া দুনিয়াতে পাঠান নাই, বরং আমাকে আপনাকে পরিপূর্ণ আকৃতি দিয়া দুনিয়াতে পাঠাইছেন। শুধু তাই নয়, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো সব কিছুকে মানব জাতির সেবার জন্য পাঠাইছেন। তাহলে ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে আল্লাহ তাআলা এত কিছু করলেন আমাদের জন্য, মানব জাতির জন্য এত কিছু করলেন, এটা কি এমনি এমনি করেছেন নাকি এর পিছনে কোনো কারণ আছে? এটা কি এমনি এমনি করেছেন নাকি এর পিছনে কোনো কারণ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম, ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে অকারণে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি? তোমরা দুনিয়াতে যাওয়ার পর যা ইচ্ছা তাই করবে, যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করবে, আর এর কারণে কাল হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়াইতে হবে না, এটা কি তোমরা মনে করতেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না, আমি মানব জাতিকে অকারণে বানাই নাই, আমি মানব জাতিকে একটা উদ্দেশ্য দিয়া বানাইছি, একটা মিশন দিয়া বানাইছি। সেই উদ্দেশ্য কি, মিশন কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর অপর একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানব জাতিকে এবং জিন জাতিকে বানাইছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা এই আয়াতের মাধ্যমে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাকে আপনাকে অকারণে সৃষ্টি করে নাই, একটা উদ্দেশ্য দিয়া সৃষ্টি করেছেন, একটা মিশন দিয়া সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্য কি, মিশন কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা। এখন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইবাদত কাকে বলে জানা দরকার আছে না নাই? ইবাদত কাকে বলে জানা দরকার আছে না নাই? ইবাদত হলো দুই রকম। একটা ইবাদত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাকে আপনাকে যে সমস্ত কাজ করতে বলেছেন, যে সমস্ত কাজ করার আদেশ করেছেন, এগুলো করা, এটা হচ্ছে একটা ইবাদত। যেমন আমাদেরকে দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে বলেছেন, এজন্য দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা একটা ইবাদত। রমজান মাসে হজ করতে বলেছেন, রমজান মাসে হজ করা ইবাদত। কোরআন তেলাওয়াত করতে বলেছেন, কোরআন তেলাওয়াত করা ইবাদত। হজ করতে বলেছেন, হজ করা একটা ইবাদত। আল্লাহ তাআলা জিকির করতে বলেছেন, আল্লাহ তাআলা জিকির করা একটা ইবাদত। পিতামাতার হক আদায় করতে বলেছেন, পিতামাতার হক আদায় করা একটা ইবাদত। আরেকটা ইবাদত হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাকে আপনাকে যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন, যে সমস্ত কাজ করা থেকে বারণ করেছেন, এগুলো না করা, এটাও হচ্ছে একটা ইবাদত। আমাকে আপনাকে চুরি করতে নিষেধ করেছেন, চুরি না করা একটা ইবাদত। সুদ খাইতে নিষেধ করেছেন, সুদ না খাওয়া একটা ইবাদত। ঘুষ খাইতে নিষেধ করেছেন, ঘুষ না খাওয়া একটা ইবাদত। টিভি সিনেমা দেখতে নিষেধ করেছেন, টিভি সিনেমা না দেখা একটা ইবাদত। অন্যের সম্পদ অন্যায়ভাবে খাইতে নিষেধ করেছেন, অন্যের সম্পদ অন্যায়ভাবে না খাওয়া, এটাও হচ্ছে ইবাদত। খুন খারাপি করতে নিষেধ করেছেন, খুন খারাপি না করা একটা ইবাদত। জিনা ব্যভিচার করতে নিষেধ করেছেন, জিনা ব্যভিচার করা না করা একটা ইবাদত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এক কথাই ইবাদত হচ্ছে আল্লাহ আল্লাহর রসুলের আদেশ আর নিষেধ, এই দুইটা সঠিকভাবে পালন করা, এর নাম হচ্ছে ইবাদত। আল্লাহ এবং আল্লাহ রসুলের ইবাদত সঠিকভাবে পালন করা, এর নাম হচ্ছে ইবাদত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ। ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত কি? নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, তোমরা যাকাত প্রদান করো। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে ইমানের পরে নামাজের কথা বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নাম্বার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা উপর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এর উপর সাক্ষ্য দেওয়া। দুই নাম্বার ওয়া তুকিমাস সালাতা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। ওয়া তুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করা। ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারা বাইতুল্লাহ শরীফে যাইতে সক্ষম তাদের উপর হজ করা। এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরেই নামাজের কথা বলেছেন। সুতরাং নামাজ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে এই নামাজকে।